দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা আপনি ভালো আছেন? আপনি নাকি পীরগঞ্জের প্রায় গ্রামের নাম জানেন?
হ্যাঁ।
তে দাদা আপনি কি করেন?
কি আমি কৃষক কাজ করি।
ও কৃষি কাজ করেন?
জি জি জি।
তে না যদি শুনে নিন হয় নামগুলো আমার কিন্তু খুব ভালো লাগলো হয়। এটা কত দেখি।
আচ্ছা ঠিক আছে। এই ধরো চন্দ্রকল, দুর্গাপুর, বাসুদেবপুর, খালসা, সিলিপুর, ভাবনচুর, অনন্তরামপুর, খাসতালুক, চককদা, ঝাড়ামবাড়ি, ঝাড়পিসলা, হাজিপুর, চকিনপুর, রামমাধবপুর, শালটি, পালকর, দানিশনগর, জলাইনাঙ্গা, ভাদ্রিঘাট, ভরতপ্রধানপুর, গোবিন্দপুর। ওই যে ধরো দুই নম্বর ইউনিয়ন, ভেন্ডাবাড়ি, পাকুড়িয়া, বেহবতপুর, সিঙ্গারপাড়া, দেবীপুর, মহেশপুর, পন্তাবকর, বিশলা, মাকড়গাঁ, ছোট আমবাড়ি, মিল্কি, ভুজবাড়ি, পন্নাথপুর, ভীমচর, শরীফপুর, চান্নারপাড়া, আশিনারপাড়া, করমচাকাড়ি, পোয়াতা, জোজদুলাল, পানবাড়ি, জোতবাদ, মুর্জাপুর, ভুজবাড়ি, কাশীপুর, মথুরাপুর, বরিয়া, পার্বতীপুর, গুজ্জিপাড়া, চাঁপাবাড়ি, শাহাদতপুর, বড় আমবাড়ি, বেলবাড়ি, ঢোলারকান্তর, বড়দরগা, শাহপুর, ছোট মির্জাপুর, দানিয়ারপাড়া, মন্ডলাবাড়ি, জীবনন্দপুর, বড়দরগা, মকিমপুর, বড়দরগা, ভগবানপুর, ইসমাইলপুর, আমবাড়ি, সোলাগাড়ি, সাহারপাড়া, হাজিপুর, ডাঁ সাহারপাড়া, কুমিতপুর, সরবেরপাড়া, চণ্ডীপুর, শীতলপুর, মরারপাড়া, বাজাশিপুর, বড় রসুলপুর, হরিপুর, বৌরবাড়ি, বগেরবাড়ি, রত্নেশ্বরপুর, পালাইবাড়ি, বারুদ, মামুনপুর, মিডারপাড়া, কাঞ্চনপুর, দিগদাড়ি, বেলাখাড়ি, হাসারপাড়া, মদনখালী, খিতেরপাড়া, খিতেরপাড়া, কোঁচারপাড়া, কাদেরাবাদ, নজিমপুর, করিম, লক্ষ্মীপুর, ঠাকুরদাস, লক্ষ্মীপুর, থিয়ারপাড়া, জাফরপাড়া, বামনপুর, জুনিদেরপাড়া, খেড়ু, আলমপুর, আলমপুর, খয়রুল্লাহ, মাগুরিয়া, বড়ফলিয়া, উল্লাগলি, ধারাকোল, খয়েরবাড়ি, কাফরি খাল, টুকুরিয়া, দুদিবাড়ি, পারবরমালি, সুজেরকুড়ি, বিছনা, সাতুয়া, মনাইল, উত্তর দুর্গাপুর, টিওরমারি, জন্তুপুর, তরমজা, রামকানুপুর, গোপীনাথপুর।
হ্যাঁ,